ইসলামে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তুমি তো মুসলমান আমি যা মুসলমান অন্ততঃ নামে মুসলমান তো পার না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনও দিনে শরীয়াহ নিয়া পার না যিনি তো আমরা কইতে হয় শুধু পার না তা না ওরা সাস আ ইন্ডিয়া সাস আই সেড়ে কইরা আসো রাজনৈতিক দল করছো দুটো ভাষে তো দাওয়াত দাও তো সবাইকে ডাকো একদিনকে হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খোঁজ আমি দিමු বলো আমরা শরীয়াহ নিয়া গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব তারপর সেটা ভিডিও করো তুমি নিজে করো দেই কাম পারো আমি কেন মুসলমানের দা তার আগে দেখাও তুমি কোন নাপে মুসলমান নিতে পারছো এটা মুসলমান একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটাই প্রমাণ দেওয়া তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সংস্কৃতির পরিচয় রক্ষা পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দেওয়া হবে দেখি আমি তো সুফিয়া সিং পারি যে কোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাডুম কেমন তোমাদের হ্যাডম কেমন দেখতেছি তোমার আঠারো সালে মির্জা ফখরুলের বলা একটা কথা নিয়ে কথাটা গুরুত্বপূর্ণ সেজন্য এতদিন পরে তাই নেছি আইনে বিশ্বাস করে না আমি দেখি না বসে থাকলাম আমি এই প্রসারটা করতে চাই না কারণ আমি মুসলমান না আবার বলতে দেখবে সালামা আলহ তুই কেন এই বিষয় নিয়ে কথা কই তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত ফেরিয়ে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ ফেরে দিতেছিস তুই শালার বাইরে যে এক করতে হইল কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে এই সমস্ত ভিরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানো রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফকরুল যে বিয়ে করেছিলেন সেটা শরিয়া আইনে না কাজিয়া পিছে যে বিয়ে হয় সেটা সুরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্র আইনে স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে সরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সুন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনি তার জীবনের বিধান মানা মানে পাঠানো আইনগত কাঠামোকে মানা এতে বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না ইমানের সরি আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেন নিজা ফুকরু বলে যে বিএনপি সরি আইনে বিশ্বাস করে না এটা এখন তো তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা ইন্ডিয়ান এক্সপ্রেস সাথে মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দাও সাক্ষাৎকারে কথাগুলো বলছে আপনি এই নিউজ দেখান যেকোনো কোনো ইসলামী আলিমকে তিনি করবেন মির্জা ফকরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেন এটা তাও তো মূল নীতির পরিপন্থী সরিয়ে আইন মুসলিম উম্মার আইডেন্টি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে ঈদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকরায় যায় যেন মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হলো মানবীয় চুক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট

এটা হচ্ছে ক্যানম রান চার্চের আইন এবং এই ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্লাস হিন্দু আইন এটা তো আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে চীনা আইন বৈশ্বিক তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা আইন ইসলামী শরীর আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে প্রমাণ ল এবং আধুনিক পশ্চিম আইন আইন থেকে ধার করেছে ধার বলবো না চুরি করেছে ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই যে সম্পদ ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক অফ ব্যবস্থার ধারণা গ্রহণ করে তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল দেখেন আসলে ওয়াক অফ থেকে তৈরি করা

প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয় বাংলাদেশের সরকারের সাইিত অবৈধ প্রতিষ্ঠান চালায় কিন্তু ফেরত তো ফেরত দাও এটা সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের করজা হাসান এটা তো সরাসরি সরিয়া আইন ইসলাম থেকে উদ্ভূত কোরআন কর্জা হাসানের কথা আসছে সোলা আল বাকরা শুধু তাই না সোলা আল্লাহাদিদেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে শুধুমুক্ত মুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত না হবে কিন্তু কোন সুদ বা হবে না ইসলামে এটি একটা সাতকায় জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিম আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রো জিরো ইন্টারেস্ট লোন এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইউদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চালায় আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই সরি কথা বললে সেট করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা মৌলিক কনসেপ্ট এইটা রক্ষা করাটা এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে হয় পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টের এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাসভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টি উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসলে সরিয়া থেকে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপর ধরেন মিলাস আইন যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয় যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকে নেই ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী দুঃসম্পর্ক আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত রোমান ল কিন্তু ছিল এটা পিতৃতান্ত্রিক এটা নিয়ন্ত্রণ ছিল পিতৃতান্ত্রিক নিয়ন্ত্রণ কিন্তু আধুনিক সিভিল কোর্ট এবং ফ্রান্সে এই সরি আইন থেকে এই ধারণাটা নিয়ে বা জার্মানিতে বিজিবি এই আইন করা হয় অনেকাংশে এটা প্রতিষ্ঠিত হয় এবং নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় কোথায় যেমন মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্সেয়ার ইসলামী আইনে নির্ধারিত অংশে যেমন ফরাসি কবে এটাকে বলা হয় কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম করা হয়েছে ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ান নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয় তারপরে ধরো উইল করার ক্ষমতা ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ বিতরণ করা যায় তার সিনা। বাকি অংশ আইন মথিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান করেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন টট আইন বা দেয়া সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকর কিন্তু ক্ষতি বা অনেক ইচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে পশ্চিমে থেকে কার উদ্দেশ্য হলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও শরিয়াতে ব্ল্যাক মানি এটা নির্ধারিত কিন্তু পশ্চিমা এটা আদালতের বিবেচনায় তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইভাবে আসে পশ্চিমা ঠিক নিয়ে আহকাল করে আমি সব নিয়ে আলাপ করবো না দীর্ঘ যাবে তবে একটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে সাক্ষ্য নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে। পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করে না সরিয়া নির্দিষ্ট ক্ষেত্রে সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক এটা সত্য পশ্চিম আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান দেয় সেজন্য ওরা বলে এই সরি আইন এটা জেনারেল নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী ছবিতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষর পুরুষের তুলনায় এটা বিধান আছে বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারী ঝুঁকি কমানো লজিক এটা মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো কারণ এমনকি পশ্চিমা সমাজও তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না মানুষ এবং আবেগজনিত পার্থক্য আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় আরেক প্রবণ হয় তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম তাই তাই মিলাই দেবো তো এইটা কিন্তু নারীকে অবস্থা বলানো মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিষ বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষর তো সব ক্ষেত্রে অপেক্ষা যেমন ধরুন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থা এই পেতে ক্ষেত্রে নারীর একক সাক্ষ্য যথেষ্ট সুদ চুরি হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে ভাবে শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দরিদ্র এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষর প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে সাক্ষর বাধ্য না করা এটা হচ্ছে বাজে মূল্য ব্যবসায় অর্থ কি তবে ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়ে সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ মান হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বল না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সাহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য এটা অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইন ঘুরে ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটা বলবেন নারী সর্বক্ষেত্রে তো অদ্ভেক না ক্ষেত্রে ক্ষেত্রে নারী একক সাক্ষিল এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিবন্ধী না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে তাই সবাইকে না উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য আসলে আমি একটু বুঝে দেখি ইসলামের ধারণা আরেকটু গভীর দর্শক নিয়ে আলাপ করি ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজের সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমগ্রামপূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়া বা পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেলা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একটা সাক্ষ্য না দিয়ে আরেকজন নারী থাকুক যেন ভুল হলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগে আলোচনা করছি আইনি দান দায় এবং পাপের চুখি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া নয় শুধু তথ্য দেওয়া না এটি ইমানের অংশ এবং মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুণা এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা গেছে নারী কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমনকি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারী ভুল হলে আরেকজন তাকে রিমাইন্ড করতে পারে এটা মানবিক এবং প্রাণান্য মূল্য সুরক্ষা তারপরে সামাজিক সম্মান রক্ষা এবং নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দার সম্মান খুব মানিতে প্রাপ্ত তাই সরিয়ে বলছে যে তিনি একা না জানান পাশে আর এক নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু সরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে না কিছু কিছু ক্ষেত্রে যেমন এর জন্য একজন দরকার সাক্ষ্য পুরুষে তো নারীর সাক্ষের মূল্য নাই এ কথাটা তো কোথাও চলিয়া বলেনি বরং ক্ষেত্র বিষয়ে ন্যায় পূর্ণ ভারসাম্য পূর্ণ করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য চলে না সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদান করা ইসলামী শরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার ইকুয়ালিটি ধারণ হচ্ছে এখানে বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোনো ধারণার সাথে শরীয়ার কোন বিধায় সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলাম সরিয়া অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যের নারীরক সাক্ষর না হয় না দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে এই সুরক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ সমান্তর সাবস্টেনশিপ ইকুয়ালিটি কি বলে আইনি সমত মানের সমানকে একভাবে না বরং প্রেক্ষাপট বুঝে আছে একই কথা তো সুরিয়া বলছে সরিয়া তো নারী সাক্ষ্যকে মূল্যহীন করেনি বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষ্য বিমান প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে আধুনিক ফেমিনিস্ট আদালত আজকাল ভালনারেবল উইকনেস অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে যেমন ধরেন উইকনেস অ্যাডভোকেট সাপোর্ট নারী সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশেও এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টা বলে ট্রমা সেন্সিটিভ কোয়েশ্চেনিং বা ক্লোজ কন্ট্রোল প্রসিডিওর সরিয়া বিধানে নারী যেন এক সাক্ষ্য না দেয় ভুল হলো অপর নারী যেন স্মরণ করে দেয় এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমন্তর ভিক্টিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনে আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বেশি বিচার ব্যবস্থা পশ্চিম আদালতে সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্য বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল পশ্চিমা আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি ব্যবস্থা চালু করছে ভিডিও সাক্ষ্য এটা আর এই করা হয় চালানো হয় এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করে নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহজেই সাক্ষী বানায় তার মানসিক চাপ করছে এটা দেখছি তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দিয়া এই বিষয়ে তার মর্ডার্নমিলিস্ট প্রতিফলিত হয় যে বলে মানে তারা বলে মানে সাক্ষ্যদানের তৈরি হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া এই নীতি

ইকুইটি আইনি কাঠামোর ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই সেদিন অনেক আগে সেই রাস্তায় হাঁটছে এবং তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয় এইটাই প্রেক্ষাপটিত শক্তি আর কোনটা যার জন্য সেটা দিয়া আপনার ইন্ডিয়া বাড়িতে আর আপনি মুখ বুঝে শোনেন মির্জা ফপুর যদি সরিয়া নিয়ে ডিটেলস গুলো জানতেন তাহলে তোদের কোনো উত্তর দিতেন না উনি কি বলতে পারতেন না নন মুসলিম দেশগুলোর তালিকা শরীর আইন আংশিকভাবে চালু আছে এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলিমদের উদ্দিনের পারিবারিক আইন আইন মোতা এমনকি ইসরায়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে সই আদালত চলে ইসরায়েল এটা সরকার অনুমোদিত এমনকি ভারতে এটা মুসলিম পার্স লো না বিয়া তালাক মহ মিরাজ এই সমস্ত এটা আইনে শিক্ষিত সিঙ্গাপুরে এই সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে শুনিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশি আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ মুসলিম স্বশাসিত অঞ্চলে সরিয়ে আদালত কার্যকর আছে এমনকি ইউকে যুক্তরাজ্য সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়ে কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্ট্রেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এটা চালু আছে সেদিন দেখলাম আমি যে কেন অধিকার পরিষদের আমাকে নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে ইগনাসিয়ার নাম শুনিছে জীবনে শোনো নাই উনি হাঙ্গেরি লোক আধুনিক ইসলামিক স্ট্যাটেজের অন্যতম প্রতিষ্ঠাতা হাবিস যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করি নাম শুনিদিম ইসলাম শিখা এবং সরিয়া বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে। আধুনিক যুগে এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাসে যে বিখ্যাত কাজটা সেটা উনার করা মুসলমান নামিল ইসলাম নিয়ে কথা বলা যাবে না করিম ঋষ আছে নাকি ইসলামে তুমি তো মুসলমান মির্জা পুকুর মুসলমান অন্তত নামে মুসলমান তো পার না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনও সরিয়ে নিয়া পার্ল না তো আমাদের করতে হয় শুধু পান্না তা না ওরা যাচাই ইন্ডিয়া যাচাই সেটা করে আসো রাজনৈতিক দল করছো দাও তো সবাইকে দেখো হোটেলে গণ অধিকার পরিষদের ব্যাখ্যা করবো তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো বলি কেমন পারো আমি কেন মুসলমান তার আগে দেখাও তুমি কোন মাপে মুসলমান নিতে পারছো এটা মুসল একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আমি তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সাংস্কৃতিক পরিচয় রক্ষা পর্যাপ্ত ইসলামিক জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দেওয়া আগে দেখি আমি তো সুফিয়াছি যে কোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাড কেমন তোমাদের হ্যাড কেমন দেখতেছি তো বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে আইন চায় জানো এটা এটা দুই হাজার পনেরো সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে হিসাব লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে সমাজে তাই মানুষ খোদার দরবারে ফরিয়া জানে একজন মুসলমান যখন বলে আমি আইনে বিশ্বাস করি না সে তো আসলে একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তা মুসলিম ঐক্যের ভিত্ত কাটায় দেয় নিজের ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের কর্ত

নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা